Assalamu Alaikum everyone, welcome to back Tajmira কুকিং। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল ওয়েতে আপনারা কিভাবে খাসির মাংসের তেহারি রান্না করবেন তার পূর্ণাঙ্গ রেসিপি। আর সামান্য একটু টেকনিক খাটিয়ে আপনারা এটাকে কাচ্চি বিরিয়ানি হিসাবেও চালিয়ে দিতে পারবেন, যা গরিবের কাচ্চি বিরিয়ানি হিসাবে পরিচিত। সো ভিউয়ার্স, তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের রেসিপি খাসির মাংসের তেহারি। আজকের রেসিপির জন্য আমি প্রথমেই নিয়েছি 2 কেজি খাসির মাংস। এই 2 কেজি খাসির মাংস নেওয়ার পর এর সাথে দিয়েছি আমি পর্যাপ্ত পরিমাণ, আপনার যে পরিমাণ মশলা লাগে সে পরিমাণ মশলা। তার সাথে অ্যাড করেছি 1 চা চামচ সয়া সস মানে সিরকা এবং 1 চা চামচ সয়া সস। এই দুটো উপকরণ দিয়েছি যাতে মাংসের গন্ধটা সম্পূর্ণরূপে দূর হয়ে যায় সেজন্য। তারপরে এর সাথে অ্যাড করেছি পরিমাণ মতো লবণ এবং 3 চা চামচ মরিচের গুঁড়া। এখানে কোনো ধরনের আমি হলুদের গুঁড়া ব্যবহার করিনি বা আপনারাও ব্যবহার করবেন না, কারণ এই ধরনের খাবারে কখনো হলুদের গুঁড়া ব্যবহার হয় না। তার সাথে অ্যাড করেছি 4টা কাঁচামরিচ এবং আনুমানিক 100 গ্রামের মতন সয়াবিন তেল এবং 2 চা চামচ টক দই। এই উপকরণটা দেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করেছি আমি 100 গ্রাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা অ্যাড করার পর এর সাথে অ্যাড করেছি আমি আদা রসুন বাটা। এখানে আপনাদের মনে একটি প্রশ্ন, খাসির মাংস আপনারা মানে আমরা কিভাবে কতটুকু পরিমাণে আদা রসুন বাটা দিব, মানে কোনটা বেশি দিব বা কোনটা কম দিব। খাসির মাংসে আপনারা রান্না করার সময় অবশ্যই রসুন বাটাটা একটু বেশি দিবেন, আদা বাটাটা একটু কম দিবেন, তাহলে খাসির মাংসের আপনার গন্ধটা দূর হয়ে যাবে এবং খেতেও সুস্বাদু লাগবে। তারপর এটা সামান্য একটু হালকা একটু হাতের পানি দিয়ে আমি এটা চুলায় জ্বালিয়ে বসিয়ে দিয়েছিলাম। চুলাটা বসিয়ে দিয়ে পানিটা না শুকানো পর্যন্ত আমি অনবরত ভুনা করে নিয়েছি। পানি শুকিয়ে যখন মাংসের পানি ছেড়েছে, এই পানি দিয়ে আমি মাংসটা সম্পূর্ণরূপে ভুনা করে নিব। যখন আমার মাংসটা মোটামুটি একটু ভুনা হয়ে গেছে তখন আমি এর সাথে অ্যাড করেছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। এই গোলমরিচের গুঁড়াটা অ্যাড করার পরে ভালোভাবে আবার এর সাথে লাড়াচাড়া করে আমি ঝালটা টেস্ট করে নিয়েছি, ঝালটা ঠিক আছে কিনা। যদি ঝালটা কম থাকে সেক্ষেত্রে আপনারা মরিচের গুঁড়া অথবা গোলমরিচের গুঁড়া দিয়ে দিবেন। দেওয়ার পরে এর সাথে অ্যাড করেছি আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়া এবং টমেটো সস। এই টমেটো সসটা মাংসটাকে সফট করবে, মানে মাংসটা তখন যখন মুখে পড়বে তখন খেতে খুব সুস্বাদু লাগবে, সেজন্য অ্যাড করেছি। এক একটা মশলার এক একটা উপকরণ, এক একটার উপকরণের এক একটা কাজ, সেদিকটা লক্ষ্য রাখতে হবে। দেখুন আমার মাংসের মোটামুটি যে তেহারি রান্না করবো আমার মাংস মোটামুটি হয়ে গেছে সম্পূর্ণরূপে। মাংসের কালার যখন এরকম হবে, মাংসটা সম্পূর্ণরূপে মোটামুটি 70%-এর মতন সিদ্ধ হয়ে যাবে, তখন আপনারা মাংসের চুলাটা অফ করে দিবেন। দেখুন আমার মাংস সম্পূর্ণরূপে ভুনা হয়ে গেছে এবং 70%-এর মতন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসের চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে আমি একটি প্যানে প্রথমে চুলায় পাতিল বসিয়ে নিয়েছি। পাতিল বসিয়ে নেওয়ার পরে এর সাথে অ্যাড করেছি আমি 1.5 কেজি মানে 6 মগ পানি। সমান সমান 1.5 কেজি চালের জন্য আমি 1.5 কেজি পানি অ্যাড করেছি। আপনারা এখানে যদি যেহেতু মাংসের ঝোলটুকু আছে অতটুকু দিয়ে কভার হয়ে যাবে। আপনারা যদি এর থেকে পানি বেশি পরিমাণে অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মানে চালটা নরম হয়ে যাওয়ার একটা ভয় থেকে যাবে, আপনার তেহারিটা ঠিকঠাক মতন হবে না। তারপরে এর সাথে অ্যাড করেছি আমি 50 গ্রাম মতন সয়াবিন তেল এবং পানিতে যে পরিমাণ লবণ লাগে সে পরিমাণ লবণ। এই লবণটা অ্যাড করার পর যখন বলক উঠেছে, বলক ওঠার পরে আমি এটা চালটা ধোলাই করা চালটা এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি সাধারণ চাল ইউজ করেছি, আপনারা ইচ্ছা করলে এখানে চিনি গুঁড়া বা বাসমতি চাল ইউজ করতে পারেন। যদি আপনারা বাসমতি চাল এখানে ইউজ করেন ইজিলিভাবে এটা কাচ্চি বিরিয়ানি, এতে কোনো সন্দেহ নেই। আমি এখানে সাধারণ চাল ইউজ করেছি। তারপরে এটা মানে ভাতটা যতক্ষণ পর্যন্ত আপনার একটু ভালোভাবে লাড়াচাড়া দিয়েছি, ভাতটা মোটামুটি 30 থেকে 40% যখন সিদ্ধ হয়ে এসেছে তখন এখানে আমি একটা বিরিয়ানির মশলার প্যাকেট মানে তেহারির মশলার প্যাকেট দিয়েছি, সম্পূর্ণ মশলার প্যাকেট। একটা মশলার প্যাকেটে আপনারা 8 জন যদি খান সেক্ষেত্রে একটা প্যাকেট মশলা হলে যথেষ্ট। তারপরে মশলার প্যাকেটটা আমি একটু লাড়াচাড়া করে নিয়েছি, লাড়াচাড়া করে নিয়ে মিক্স করে নিয়েছি। মিক্স করা হয়ে গেলে এর সাথে অ্যাড করেছি আমি প্রায় আনুমানিক 20 গ্রামের মতন পাউডার দুধ। এই পাউডার দুধের পরিবর্তে আপনারা তরল দুধ ইউজ করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনারা পানির পরিমাণটা কমিয়ে দিবেন, পানির পরিমাণ কমিয়ে দিয়ে আপনারা তরল দুধ ইউজ করবেন, খেতে আরও সুস্বাদু বেশি হবে। তারপরে যখন সবগুলো উপকরণ আমার, আর ভাতটা লক্ষ্য রাখবেন, ভাতটা যখন 60 থেকে 70% সিদ্ধ হয়ে যাবে, আনুমানিক 60% সিদ্ধ হয়ে যাবে, তখন আপনার রান্না করা মাংসটা এখানে ঢেলে দিবেন। রান্না করা মাংসটা ঢেলে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবেন, মাংসটা 80%-এর মতন সিদ্ধ হয়ে যাবে। 80%-এর মতন সিদ্ধ হয়ে গেলে আপনারা এটা ঢেকে দিবেন। ঢেকে দিয়ে আধা ঘন্টা লো হিটে রেখে দিবেন। আধা ঘন্টা লো হিটে রেখে দিবেন, আপনার ভাত সম্পূর্ণরূপে ফুটে যাবে এবং মাংস যে যতটুকু সিদ্ধ বাকি ছিল ওই সিদ্ধটা ইজিলিভাবে হয়ে যাবে। দেখুন আমার এখানে এক্সট্রা এক ফোঁটা পানি লাগেনি, সুন্দরভাবে আমি পানিটাও যে পানি দিয়েছিলাম সেই পানি দিয়ে আমার মাংসটা রান্না হয়ে গেছে, মানে ভাতটা। তারপর উপরে আমি এখানে ঘি দিয়ে নিয়েছি। ঘি আপনার রুচি মতন আপনি যতটুকু দিতে পারেন দিবেন। তারপরে আমি এখানে প্রায় 5 থেকে 6 চামচ, টি চামচের 6 চামচ আমি ঘি দিয়ে নিয়েছি। ঘি দেওয়ার পরে আধা ঘন্টা ঢেকে রেখেছিলাম। আধা ঘন্টা পরে দেখুন আমার মানে বিরিয়ানির অবস্থা বা তেহারির অবস্থা একেবারে খুব সুন্দরভাবে ঝরঝরা হয়েছে। এখানে যদি আমি বাসমতি চাল বা চিনিগুঁড়া চাল ইউজ করতাম তাহলে এটা কাচ্চি বিরিয়ানি হিসাবে ইজিলিভাবে চলে যেত। যেহেতু এখানে আমি সাধারণ চাল ইউজ করেছি সেহেতু এটা তেহারি। আর খাসির মাংসের তেহারি যদি আপনি এই সেম প্রসেস মেনে রান্না করেন এটা খুবই সুস্বাদু হবে, এতে কোনো সন্দেহ নেই। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। আর এই ভিডিও সম্বন্ধে আপনাদের যদি কোনো ধরনের মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।